আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি অসাধারণ স্বাদের চকলেট কেক। আমরা এর জন্য 3টা ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করেছি। এর মধ্যে 1 চামচে 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার নিয়েছি। নিয়ে আমরা এটা হ্যান্ড বিটার দিয়ে আপনারা করতে পারেন, আমি ইলেকট্রিক বিটার দিয়ে করেছি। দেখেন কতটা ফোমি হয়েছে। তারপর এর মধ্যে 1.5 কাপের মতো চিনি দিয়েছি আর ডিমের কুসুমটা দিয়ে আমরা আবার আলতোভাবে বিট করে নিব। তারপরে এর মধ্যে 1.25 কাপ আটা দিয়েছি, আটা চেলে নিয়েছি। তারপরে এর মধ্যে অল্প আমরা কোকো পাউডার নিয়েছি, নিয়ে আস্তে আস্তে আমরা আটা এবং কোকো পাউডার ডিমের ইয়ের সাথে আমরা মিলিয়ে দিয়েছি। তারপরে এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ আমরা এখানে রান্নার তেল দিয়েছি, দিয়ে আমরা আলতোভাবে এটা বিট করে নিয়েছি। তারপরে যে পাত্রে আমরা কেকটা দেবো সেখানে তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে আমরা ব্যাটারটা ঢেলে দিয়ে দেবো এবং একটু ঝেঁকে ট্যাপ করে নিব। তারপরে আমরা এইভাবে চুলায় তাওয়া দিয়ে তার উপরে বসে আমরা এভাবে লো হিটে কেক বেক করতে পারি বা ওভেনে দিতে পারি 28 মিনিট দিয়ে আমরা এভাবে ওভেনে দিয়ে আমরা এটা তৈরি করে নিয়েছি। আর আমরা নর্মালি বাসায় ক্রিম তৈরি করার জন্য 1 চামচ চিনি আর এখানে যে ক্রিমটা পাওয়া যায় কেকের সেটা আমরা একটু জাল করে একটু পানিটা ঘন করে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি গুঁড়া দুধ দিয়ে আমরা এটা ইলেকট্রিক বিটারে বিট করে নেব, তাহলে তৈরি হয়ে যাবে কেকের ক্রিম। হ্যাঁ, আমরা এখন যে কেকটা বের করেছি, নিচে পাটটা অনেক সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। এটা হচ্ছে চকলেট ক্রিম। আমরা হচ্ছে সুগার সিরাপ তো চিনি অল্প পানিতে গুলিয়ে চিনিটা দিয়ে চিনি পানি দিয়েছি। তারপরে এখানে ক্রিম দিয়েছি মাঝখানে দিয়ে আমরা উপরে ক্রিম দিয়ে একটু হালকা ডেকোরেশন করেছি। অসাধারণ হয়েছিল। আপনারা এভাবে খুব সহজে ক্রিম এবং কেক তৈরি করতে পারেন। অসাধারণ লেগেছে। আপনারা যেগুলো নর্মালি জন্মদিনের পার্টিতে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন।